গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমরা গেছিলাম গিয়া জঙ্গলে, जंगल में और मंगल करेंगे। হ্যাঁ, এই দেখুন, আমার মামা, দাদা সবাই মিলে। আর এখানে পড়ে থাকতে দেখলাম বকুল ফুল, সরি, চাপা ফুল। যে একটা গান আছে না, চাপা বনে অলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি। তো আমরা জঙ্গলে হাঁটতে হাঁটতে চাপা ফুল পেলাম, মনে করলাম যে চাপা ফুলের সাথে একটু লুকোচুরি খেলি। তো সবাই মিলে একটা একটা ফুল কুড়িয়ে নিলাম। অনেক সুন্দর গন্ধ, বিশ্বাস করুন গাইস, অনেক সুন্দর স্মেল। তো হাঁটতেই চলেছি, হাঁটতেই চলেছি, অনেক পরিশ্রান্ত হয়ে গেলাম। প্রায় 24 কিলোমিটার হাঁটলাম গাইস। তারপর বর্ডারের কাছে চলে গেলাম। ওখানে আবার ধীরে ধীরে যেতে হয়, জঙ্গলি জানোয়ার থাকে। তো আমরা সকালের সময় গিয়েছিলাম, তো অনেক প্রবলেম হবে, তাই আর কি আস্তে আস্তে যাচ্ছি। বাবা, জলের পাইপও আছে। ওহো, আমরা লেবু খেতে আসলাম, ছিলাম, অনেক লেবু ধরেছে। একটা হাসির কথা জানেন গাইস, এই যে এখানে লেবু বাগান আছে না, ওখান থেকে লেবু আমরা চুরি করে এনেছিলাম। কেউ মালিককে বলবেন না যেন, না হলে উত্তম মধ্যম দেবে আমাদের। আসলে ওইখানে যদি দেখতে পারতো তাহলে ওখানেই দিয়ে দিত, তাই না? চলুন আমাদের সাথে। হাঁটতেই চলেছি, হাঁটতেই চলেছি, রাস্তা তো আর শেষ হচ্ছে না। ডেবরা বাড়ি পেরিয়ে এলাম। আমরা ছিলাম রেমা-কালেঙ্গার বন্যপ্রাণী অভয়ারণ্য এলাকা, ডেবরা বাড়ি ঘুরতে গিয়েছিলাম। হাঁটতেই চলেছি, রাস্তা তো আর শেষ হচ্ছে না। দেখুন অবস্থা, আমার দাদা উপরে উঠে দেখছে রাস্তা কতখান বাকি, কতটুকু বাকি। তো আমিও চিন্তা করলাম, চলে গেছিলাম প্রথমে, তারপর আমিও চিন্তা করলাম দাদার পাশে গিয়ে দেখি কতটুকু বাকি। এই যে দেখুন, আর প্রায় বেশি বাকি নেই, আমরা চলেই এসেছি প্রায়। আর ভাল লাগছে না, বিরক্তিকর বিষয় লাগছে। কবে যে তাড়াতাড়ি বেরোতে পারবো এখান থেকে। আসলে রোদও উঠে গেছে, ভোর 5টার দিকে বেরিয়েছিলাম, এখন 11টার মতো বাজে। তো চলেন যাওয়া যাক। শুধু বাগান আর বাগান, চারিদিকে লেবু বাগান। হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, রাস্তাই আর শেষ হচ্ছে না।
আমার ঘুম পেয়ে যাচ্ছে। ওই যে দেখুন কোথায় দিয়ে যাচ্ছি, বেড়া ভেঙে, কখনো বেড়া ভেঙে, কখনো লেবুর কাঁটা সহ্য করে, কখনো উষ্টাকে পড়েও যাচ্ছি, আবার উঠছিও। কিছু বলার নেই আর কি, সব মিলিয়ে দুঃখ সুখের জীবন। বাংলা একটা কথা আছে না, শখের তলে 80 টাকা, এইরকম আর কি। ও বাবা, এখানে আবার ভিডিও শুটও চলছে। এই দেখুন দাদার প্রমোশন ভিডিও চলছে। ওই যে দেখুন লাইটটা দেখতে পাচ্ছেন, ওই যে লাইটটা দেখতে পাচ্ছেন, ওটাই হলো বর্ডারের লাইট, ইন্ডিয়ার বর্ডার। তো আমরা ওইখানেই যাই, আমাদের গন্তব্যটা ওটাই। কেউ ভিডিও করছে, কেউ ফটো তুলছে। দেখুন মামা কি ভিডিও করছে। মামা নাকি বলছে বকুল ফুল হাতে নিয়ে ফটো উঠবে, সরি চাপা ফুল হাতে নিয়ে পিক উঠবে। এই দেখুন আমাদের ছোট ভাই সিবি স্বচ্ছ। এই যে দেখুন আমার দাদা মনমোহন চক্রবর্তী, উনিও কিন্তু পেজ চালান। তো ফাইনাল গাইজ আমরা চলে এলাম। এবার একটু ঢং ঢাং করে আমরা সামনের দিকে এগোবো। আপনারাও দেখুন, অবশেষে ফাইনালি গাইজ চলে এলাম বর্ডারে।
অবশেষে আমরা কষ্টের অবসান ঘটলো। এই যে দেখা যাচ্ছে বর্ডার, জুম করছি ক্যামেরা, এই যে বর্ডার লাইন দেখা যাচ্ছে।
এখানে এসে আমরা পাঁচজন ছিলাম, সবাই নিস্তব্ধ হয়ে গেছে, কারোর মুখে কোনো সাড়া নেই, শব্দ নেই,
আমার সাথে যারা আছে, আমার সব সবাইকে নিয়ে আছি। তো আমাদের গন্তব্য এখান পর্যন্ত ছিল, আমাদের আজকে ট্রেন সফল হয়েছে।
সবাই নিরাই শান্ত। কারণ আমাদের মনে ভয় ছিল যদি আমরা কথাবার্তা বলি।
তো কয়েকটা আমাদের জন্য আমরা সরকারি আবার বাড়িতে যাব। আর রেমা-কালেঙ্গা
তো গাইস, আমার এই ফালতু বক বক যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন।
অনেক অনেক বিভিন্ন ধরনের বাই বাই গাইস, এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এবার বিদায় নিতে হবে, এটাই আমাদের লাস্ট গন্তব্য।
বিদায় সবাইকে, ভালো থাকবেন সবাই।
টাটা গাইস।